রাত গভীর হলেই মন্দির চত্বর জুড়ে ভেসে আসে ঘোড়ার টকবক শব্দ। চুপচাপ অন্ধকারে কেউ যেন ঘুঙুর পায়ে হেঁটে বেড়ায় মন্দিরের চারিপাশে। আর ঠিক সেই সময় হাওয়ায় যেন শোনা যায় এক অজানা প্রাচীন আহ্বান। এটা কোনো গল্প নয়, এটা বাস্তব। বহু বছর ধরে ঘটে চলেছে এমনই এক গ্রামের মাটিতে। গ্রামটি দেয়াশা। এখানে আজও পূজিত হন সনাতন ধর্মের এক অলৌকিক দেবতা বাবা ধর্মরাজ। এখানে কেউ বলছে মন্দিরের বেদি থেকে দেবতাকে চুরি করতে গিয়ে ঘটেছিল এমন ঘটনা যার কথা বলতেও গা শিউরে ওঠে। কেউ বলছে বাবার আরাধনায় সন্তান পেয়েছে তারা। কেউ চোখে দেখেনি, কিন্তু মন্দিরে এসে ফিরে পেয়েছে দৃষ্টিশক্তি। আর সবচেয়ে অদ্ভুত, অনাবৃষ্টির দিনে যখন চাষের জমি শুকিয়ে মরে, তখন ভক্তের ডাকে বাবার কৃপায় নাকি পূজা শেষ হওয়ার আগেই নামে বৃষ্টি। এ মন্দিরকে ঘিরে শুধু ভক্তি নয়, জড়িয়ে আছে রাজা রাজত্বের হারিয়ে যাওয়া ইতিহাস, এক অলৌকিক ঘটনাবলী। আজ আমরা চলেছি সেই মন্দিরে, দেয়াশার ধর্মরাজ মন্দিরে। পুরো ভিডিও জুড়ে থাকছে এমন কিছু প্রমাণ, অভিজ্ঞতা আর ইতিহাস যেগুলো শুনলে আপনার শরীরে কাঁটা দিতে বাধ্য। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন, কারণ এর মধ্যে রয়েছে এমন এক ঘটনা যা আপনাকে চিরকাল মনে করিয়ে দেবে।
হ্যালো গাইজ, আমি Jibon. Welcome back to my channel village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে জানাবো দেয়াশা গ্রামের রাজা রাজত্বের ইতিহাস মাখানো গল্প, যেখানে রয়েছে বাবা ধর্মরাজের অলৌকিক মাহাত্ম্য। সেই বাবা ধর্মরাজের অলৌকিক মাহাত্ম্য এবং রাজা রাজত্বের ইতিহাসের সম্পূর্ণ সত্য ঘটনা এবং সত্য মাহাত্ম্য জানতে আমাদের সাথে আপনারা ভিডিওতে শেষ পর্যন্ত জুড়ে থাকুন।
আজ থেকে কয়েকশো বছর আগের কথা। বর্ধমান রাজ্যের রাজা বিজয়চাঁদ মহাতাব ভক্তি আর শ্রদ্ধা মিশিয়ে দেয়াশা গ্রামে প্রতিষ্ঠা করেন ধর্মরাজ মন্দির। সেই সময় তিনি নিজেই পুরোহিত ও দেয়াশি নির্বাচন করেছিলেন বংশ পরম্পরায়। আর আজও সেই ঐতিহ্য অক্ষুণ্ণ। লোককথা বলে এই মন্দির প্রতিষ্ঠার পর থেকেই গভীর রাত্রে গোটা গ্রাম ঘোড়ায় চড়ে নিজেই পাহারা দেন বাবা ধর্মরাজ। চারিদিক নীরব, অথচ মাঝরাতে ভেসে আসে ঘোড়ার টকবক শব্দ আর ঘুঙুরের ঝঙ্কার।
কারো চোখে দেখা যায় না, কিন্তু কানে শুনে বোঝে এখানে কিছু আছে খুব গভীরে। সময় বদলেছে, যুগ বদলেছে, কিন্তু বাবার মাহাত্ম্য আজও আগের মতোই শক্তিশালী। মন্দির চত্বর জুড়ে এক অদ্ভুত শান্তি, যেখানে দাঁড়ালে মন শান্ত হয়ে যায়। এক মনে ডাকলেই নাকি বাবা সাড়া দেন। সন্তানহীন পরিবার এখানে সন্তান পেয়েছে, দৃষ্টিহীন ফিরে পেয়েছে দৃষ্টি। এমনকি একবার অনাবৃষ্টির সময় গ্রামবাসীরা বাবার পুজোয় অশ্রুসিক্ত হয়ে ডুবে গিয়েছিলেন ভক্তিতে। আর পুজো শেষ হওয়ার আগেই আকাশ ভেঙে নামে বৃষ্টি। আর এক ঘটনা যা শুনলে গা শিউরে ওঠে। একবার কিছু লোক মন্দির থেকে দেবতার মূর্তি চুরি করতে গিয়ে আতঙ্কে সেই মূর্তি পুকুরে ফেলে দিয়ে পালিয়ে যায়। তারপর আর কারো সাহস হয়নি এমন চেষ্টা করতে। এছাড়া তারা শাস্তিও পেয়েছেন। এই ধর্মরাজ শুধু দেবতা নয়, তিনি বিশ্বাসের ভক্তি ও শক্তি, অলৌকিকতার ছায়া আর ভক্তির এক জীবন্ত ইতিহাস। আজও বেদির চারপাশে যেন জড়িয়ে আছে রাজা রাজত্ব, অলৌকিক রাত্রি, মানুষের অশ্রুসিক্ত প্রার্থনার প্রতিধ্বনি। এই হলো দেয়াশার ধর্মরাজ মন্দিরের সেই কাহিনী, যা শুধু মন্দির নয়, এক জীবন্ত অনুভূতি। এখন চলুন আমরা নিজের মুখেই শুনে নিই দেয়াশি ঠাকুরের কাছ থেকে সবার প্রথমে মন্দিরের অভিজ্ঞতা, ইতিহাস আর অলৌকিকতার স্পষ্ট বিবরণ।
আমরা এখানে পেয়ে গেছি জেঠুকে, জেঠুর কাছ থেকে আমরা জেনে নেব। জেঠু, আপনার নাম?
আমার নাম বাঞ্ছারাম দালাল।
আচ্ছা, বলছি যে আমাদের এই যে ধর্মরাজ পুজো, এই ধর্মরাজ পুজোর ধরুন পৌরাণিক যে আমাদের সত্য ঘটনা আছে বা পুজো কীভাবে সৃষ্টি হলো, তো আমি আপনার কাছ থেকে এটুকু জানতে চাইবো যে আমাদের যে ধর্মরাজের মাহাত্ম্য, বাবা এখানে বাবার কোনো অলৌকিক ঘটনা বা বাবার পুজোটা কিভাবে শুরু হলো যদি আমাদের একটু বলেন।
অলৌকিক ঘটনা বলতে অলৌকিক ঘটনা একটা আছে।
বলুন।
হ্যাঁ, অলৌকিক ঘটনা যখন ঠাকুর যখন মাথায় চাপে তখন আমার শরীরে একটা আলাদা একটা কম্পন সৃষ্টি হয়। হ্যাঁ, তখন সেটা আমি বুঝতেও পারি না, কিছুই না, বা সেটা আমার নাতিও সেটা কম্পনটা অনুভব করে, বুঝতে পেরেছো? হ্যাঁ, আর এখানে পুজোটা এবারে জিজ্ঞেস করো কী বলছো?
পুজোটা কত বছরের পুরনো?
কতবার প্রায় 500 বছর পুরনো পুজো।
আচ্ছা, এই পুজোর মানে শুরু হয় বা ঠাকুরটা কিভাবে আসে?
শুরু হয় মানে এখানে ধর্মরাজ আছে, বঙ্কুবিহারী রায় আছে, আর স্বরূপ নারায়ণ আছে।
আচ্ছা
তিনটে ঠাকুর এখানেতে আছে, কিন্তু স্বরূপ নারায়ণ রায় এখানে থাকেন না, উনি থাকেন ওই
আচ্ছা আচ্ছা
তো ইয়ে জগদীশ চক্রবর্তীর ওইখানেতে তো স্বরূপ নারায়ণ ওখানে থাকে। আর ওখান থেকে আমাদের ঠাকুরানার দিনে আমাদের এখান থেকে নিয়ে এসে আটনে রাখা হয়।
আচ্ছা। হুম।
এখানে এই আটনি পুজো হয় 8 দিন।
আচ্ছা।
8 দিন পুজো হয়। 8 দিন পুজো হওয়ার পর উনি আবার 8 দিন পুজো হওয়ার পর উনি আবার চলে যান। আবার বঙ্কুবিহারী রায় উনি এইখানেই থাকেন, উনি এইখানেই থাকেন। হ্যাঁ, উনি এইখানেই থাকেন। উনি এখানে থাকার পর ওনাকে এখান থেকে নিয়ে যায়, এখান থেকে নিয়ে যাওয়া হয়, নিয়ে আবার মাথায় করে নিয়ে আসা হয়। তখন কিন্তু একটা বিরাট একটা আমার একটা আলোড়ন সৃষ্টি হয়, বিরাট একটা কম্পনের সৃষ্টি হয়। আমি নিজেও বুঝতে পারি না যে আমার নিজের ভেতরের মধ্যে কী একটা সৃষ্টি হচ্ছে, আমি নিজে বুঝতে পারি না। সেটা আমার নাতিও অনুভব করে, খানিকটা অনুভব করে।
আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, আর কি বলো?
আর আপনার এই যে আপনাদের পুজোটা মানে বংশ পরম্পরায় শুনলাম আপনারাই যে দেওয়াসী, আপনারাই তো?
হ্যাঁ, বংশ, হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এই যে ভক্তরা হয় যারা ঠাকুরকে নিয়ে যায় চৌদলটা, তাদের কিভাবে মানে তারা কি নিজেরাই ঠিক করে না তাদের এটা দায়িত্ব দেওয়া আছে, ওটা যদি একটুখানি জানান।
আচ্ছা। না, ওরা নিজেদের দায়িত্ব কিছু নয়, প্রত্যেক জাতি থেকে ভক্তরা কামায়, প্রত্যেক জাতি থেকে ভক্তরা কামায়, তাদের নিজস্ব দায়িত্ব, ওদের নিজস্ব দায়িত্ব।
আচ্ছা, মানে তাদের ওটা নিজস্ব দায়িত্ব।
আর পুজোর আগের দিন, ঠাকুর আনার আগের দিনে 5 জন কামায়, ঠাকুর আনার দিনে 5 জন কামায়, দেয়াশি এবং 4 জন শিরভক্তে, এরা কামায় আর কি পুজোর 4 দিন।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
পুজোর আগের দিনে, ঠাকুরের আগের দিনে ওরা কামায় আর কি। হুম, এরাই শিরভক্তে, এদের গলায় উত্তরীয় পড়া থাকে।
আচ্ছা।
আর বাকি যেগুলো ভক্ত যেগুলো হয় সেগুলো উত্তরীয় পড়ানো হয় না, তাদেরকে এমনি মহামিলন বলে আর কি।
হুম।
হ্যাঁ,
আর এই ঠাকুর আপনার স্বরূপ নারায়ণ এখানে আসেন, আসার পরে পরের দিন আপনাদের যে চড়ক বলেন, সেই চড়ক থেকে পুজোটা যদি একটু আমাদের সংক্ষেপে বলেন কিভাবে কি হয়।
হুম, এখান থেকে চড়ক যায়, মুক্ত স্নান করতে যায়, স্কুল ডাঙ্গায় মুক্ত স্নান করতে যায়, মুক্ত স্নান করতে যায়।
আচ্ছা। তার আগে বানেশ্বর পুজো।
মুক্ত স্নান করার পর ওখান থেকে মুক্ত স্নান করার পর মুক্ত স্নান ওখানে হয়ে গেল। একটা পুকুরে বানেশ্বরের যেটা পুজো, বানেশ্বরটা ওটা ডুবিয়ে চারিদিক দিয়ে ঘুরানো হয়, সাতবার ঘুরতে হয়।
আচ্ছা।
হ্যাঁ, সাতবার ঘুরানোর পর ওটা আবার নিয়ে এসে গ্রামের প্রথমেতেই ওখানে ভেট খায়, বুঝতে পেরেছ? ভেট খায়।
আচ্ছা।
ওই ভেট খেতে খেতে আমাদের ধর্মতলা পর্যন্ত আসে। ধর্মতলা পর্যন্ত আসার পর আবার এখানেতে সাতবার এখানে ঘুরে, সাতবার ঘুরিয়ে আবার বাবা ঠিক আটনে আবার
হুম। উঠে যায়, তার মধ্যেই বাজি ফোটানো সব কিছু ওখানেই।
তার না, বাজি ফোটানো তার আগে হয়ে যায়, ওখানে তো হয়ে যায়, ওখানে তার আগে।
আচ্ছা। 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 তারপরের দিন সকালবেলা থেকে পুজো।
তারপর দিন সকালবেলা থেকে পুজো, অর্চনা আরম্ভ হয়। তারপর
পুজোর কিছু কি বিশেষত্ব আছে যে এই ভোগ দিতে হয় বা কিছু এরকম?
না, হ্যাঁ, ভোগটা দিতে হয়, ভোগটা পুরোহিতরা দেয়, ভোগটা পুরোহিত মশাইরা দেয়, ভোগটা পুরোহিত ভোগটা দেয়।
আচ্ছা। হুম
এবং পুজো টুজো হয়ে যাওয়ার পর ঠাকুর কিন্তু নিয়ে যায়, নিয়ে পুরোহিত ঘরে নিয়ে যায়, পুরোহিত ঘরে নিয়ে যাওয়ার পর ওরা কিন্তু ভোগটা দেয়।
হুম। ভোগটা দেয়। আচ্ছা, আর বলছি যে আপনার এই এখানেতে বলিদান এসব হবার পর একটা গ্রামের বাইরে যেখানে যাওয়া হয়, ওটার কি বিশেষত্ব আছে?
ওখানে বলে যে বুড়ো রাজ বলে, ওটাকে বলা হয় বড় ঠাকুরতলা, বড় ঠাকুরতলা।
বুড়োর। আচ্ছা।
ওখানে এখানে পুজো হয়ে যাওয়ার পর ওখানে গিয়ে ওখানে পুজো টুজো হয়, পাটাবলি হয়, পাটাবলির পর ওখানে পুজো টুজো হয়ে গেল।
হুম
ওখান থেকে চলে এসে এখানে ভক্তরা এখান থেকে চলে এলো, চলে এসে ওর ইয়ে করলে, ওরা এখানেতে পুষ্পাঞ্জলি দিলে।
হুম। আচ্ছা।
পুষ্পাঞ্জলি দেওয়ার পর এবং নিজের বাড়ি চলে গেল।
হুম।
এবং নিয়ম জল আছে একটা, নিয়ম জল এনে নিয়ম জল নিয়ে গেল, নিয়ে প্রসাদ খেলে, প্রসাদ খাওয়ার পর ওরা ফল জল করলে, ফল জল করার পর ওরা সন্ধ্যের সময় আবার ঠাকুর আবার ওই চড়কতলা নিয়ে যায়
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। এবার তখনই সন্ধ্যাবেলাতে গোটা গ্রামের প্রদক্ষিণ করে, ভেট খায়, প্রদীপ দেখানো, এগুলো সব হয় তো?
গোটা গ্রামের। হ্যাঁ, গোটা গ্রামে পুজোর দিনে,
আর বলছি যে ওই যে বড় ঠাকুরের পুজোটা যেটা বললেন, বুড়োরাজ, ওই পুজোটা কি এই ধর্মরাজ পুজোর সময়তেই হয়?
পুজোর সময়তেই হয়, বছরে একটা দিনে এখানে হয়, একটা দিন
আচ্ছা, মানে বছরে একটা দিন এখানেও পুজো হয়, ওখানেও পুজো হয়। আর এখানে তারপর ধরুন পুজো হোম যেরকম পর্যায়ক্রমে চলে সেরকম চলে।
সেরকম চলছে,
আর এখানকার পুজোর সঙ্গে শুনেছি যে রাজা রাজত্বের ইতিহাস জড়িয়ে আছে, তো এটা কি একটুখানি আমাদেরকে বলবেন?
এতে জড়িয়ে আছে। ওটাই রাজা রাজাদের বিজয়চাঁদ মহারাজ, বিজয়চাঁদ মহাতাব, বর্ধমানের বিজয়চাঁদ মহারাজ ছিলেন আর কি।
আচ্ছা আচ্ছা।
উনি এই পুজোটা এখানকার পত্তন করে গিয়েছিলেন আর কি, শুরু করে গিয়েছিলেন।
শুরু করে গেছিলেন, সেই থেকেই পুজোটা আছে তো এখানে?
হ্যাঁ হ্যাঁ, তার পুজোটা হয়
সেই থেকেই। আর এখানের ঠাকুর আর পাশের গ্রামের ঠাকুর, দুটো ঠাকুরের যে মানে কোন ঠাকুর বড় কি ছোট একটুখানি যদি।
না বড় হতে আমাদের গ্রামের ঠাকুরটি বড়, শোনা কথা, আর ওই আলিগ্রাম ঠাকুরটা ছোট, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এবার এখানকার ঠাকুরের যে চুলটা রয়েছে সেটা কালো, ওখানের চুলটা সাদা, এর কি কোনো বিশেষত্ব আছে কি?
কালো। এ শোনা কথা যে আলিগ্রামটা এখানকার ঠাকুরটা খুব শান্ত, হ্যাঁ, মাথা খুব ঠান্ডা মাথা।
আচ্ছা
আর আলিগ্রাম ঠাকুর শোনা কথা যে আলিগ্রাম ঠাকুরটা খুব রাগিদার, খুব, ওর জন্যে চুলগুলো পেকে গিয়েছে বলে, ও শোনা কথা আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
আর আর ওই দুটো ঠাকুর দাদা ভাই যখন দুটো ঠাকুরের ওই চড়কের কি জিনিস একটা শুনলাম যে মেলন হয়।
মিলন হয়, মিলন হতো আগে, এখন বন্ধ হয়ে গিয়েছে, এখন অনেক দিন হলো বন্ধ হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা
দুটো গ্রামের একটা মতদ্বৈত ইয়েতে বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মতবিরোধের কারণে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর বাকি এমনি আপনার নিত্য সেবা প্রত্যেক দিন চলে তো এখানে?
নিত্যসেবা প্রতিদিন চলে, প্রতিদিন চলে।
নিত্য সেবা প্রতিদিন চলে। আর এখানে যে ভক্তরা যারা রয়েছে তারা ওই নিয়ম জল নেবার পরে এখান থেকে মানে পুজোর মন্দির থেকে আর কি তারা গিয়ে বাড়িতে আর কি যেরকম স্বাভাবিক ফল জল করবে।
বাড়িতে গিয়ে ফল জল করবে, ফল জল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই আপনার মানে দেয়াসির আগে আপনাদের পূর্বপুরুষ কত পুরুষ ধরে আপনারা দেয়াসিটা আছেন?
আমাদের প্রায় আমার বাবা আমি প্রায় 70 বছর, 70-75 বছর। হ্যাঁ,
না, আমি 70-75 বছর আপনার, আমি বলছি আপনারা কত পুরুষ ধরে আছেন?
আমরা এই দু পুরুষ ধরে,
দু পুরুষ ধরে। তার আগে মানে পুজোটা শুরু হয়েছে, তারপরে আপনাদেরই উপরে দায়িত্বটা, আপনাদের উপরে যেমন দায়িত্ব পড়েছে, আর বিভিন্ন সম্প্রদায়ের উপরে ওই।
পুজোটা শুরু হয়েছে, তারপরে তো আমাদের দায়িত্ব পড়েছে। বিভিন্ন সম্প্রদায় এবারে ওই এক হয়তো ভক্ত কামাবে, এই কামাবে, তখন সে বিভিন্ন ওদের দায়িত্ব পড়ে গিয়েছে, তখনই পড়ে গিয়েছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ,
আর এখানেতে আপনার সমস্ত মানে বাড়ির থেকে তো দেয়াসি কামায়, কিন্তু এখানে ওই যে ঠাকুর বাড়ি রয়েছে, যেখানে রাধা গোবিন্দ শ্যামসুন্দর মন্দির আছে, ওদের বাড়ি থেকে দেয়াসি কামায় না, কারণ ওরা কি ওই গোস্বামী বা বৈষ্ণব বলে ওদের।
হুম, ওটা ওই জন্যই ওরা কামায় না কেউ, ওই জন্যে ওদের উপরে দায়িত্ব পড়ে নাই।
আচ্ছা আচ্ছা, ওই জন্য ওদের উপরে দায়িত্বটা পড়েনি। আচ্ছা আচ্ছা, তার মানে আপনি করছেন, এরপর আপনার নাতি।
হ্যাঁ হ্যাঁ, আমার নাতি।
আচ্ছা, এবছরে তার মানে আপনার নাতি যাবেন না আপনি যাবেন?
হ্যাঁ, না নাতি যাবে, নাতিতে কামাচ্ছে প্রায় 6 বছর, 6 বছর হচ্ছে না কি রে, 5 বছর, 5 বছর হচ্ছে, এইটা নিয়ে 5 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই মন্দির যে ধর্মরাজের ঠাকুরের মন্দির রয়েছে, এই মন্দিরের কি কোনো ঘটনা কিছু আছে, অলৌকিক ঘটনা বা কিছু আপনারা শুনেছেন বা দেখেছেন, অনুভব করেছেন, এরকম কিছু আছে?
অলৌকিক ঘটনা কোনো কিছু শুনতে পাওয়া যায় নাই, তবে শুনেছি আগে যে বাবা যখন ছিলেন, বাবা যখন মাথায় ঠাকুর নিয়ে যেতেন, তখন ঘোড়ায় চড়ে আসা যাওয়া করতো, বাবার সঙ্গে কথাবার্তা, ঠাকুরের কথাবার্তা হতো। হ্যাঁ, এবং আমার বাড়িতেও অন্তত পক্ষে ঠাকুর এসেছেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেই অলৌকিক শুনতে পাওয়া যায়। এবং আমিও মাঝে মাঝে রাত্রিবেলায়, হ্যাঁ, এই ঘুঙুরের শব্দ, গয়নার শব্দ, হ্যাঁ, মাঝে মাঝে স্বপ্নতে দেখি কিন্তু।
আচ্ছা।
হ্যাঁ,
আর এখানে যে ধর্মরাজ ঠাকুর, এই ঠাকুরকে কেউ বলেন শিব, কেউ বলেন যমরাজ, ঠাকুরটা আসলে যমরাজ।
আসলে যমরাজ, যমরাজ
আচ্ছা আচ্ছা। এখানকার এই যে ধর্মরাজ রয়েছেন, এই ধর্মরাজ শুনেছি মানে চোখের জন্য খুবই উপকারী, চোখ।
চোখের জন্য অনেক জনা আসে, চোখের জন্যে, চোখের ওই জল ছিটিয়ে দেওয়া হয়।
আচ্ছা
হ্যাঁ, চোখের জন্য আসে। আরও দুটো তিনটে দুটো ওষুধ আছে ধর্মরাজের, সেটাও নিয়ে যায় এখান থেকে। হ্যাঁ, ওষুধগুলো হয়তো ওই যে ছেলে বাচ্চা টাচ্চা হয়, যে মেয়ে ছেলে বাচ্চা টাচ্চা হয় না, সে ওষুধ এখান থেকে খেলে পরে বাবার কৃপায় বাচ্চা আসে।
আচ্ছা, সেই ওষুধগুলো একটু যদি বলেন। আচ্ছা। হুম। আচ্ছা, মানে বাবার কৃপায় এরকম হয়েছে, চোখের দৃষ্টি ফিরে এসছে, বাচ্চা হয়েছে।
বাবার কৃপায় এরকম হয়েছে, বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে আপনার এক কথায় আপনার বাড়ির সকলে আপনারা এই যে বাবার দায়িত্ব পেয়েছেন, দায়িত্ব পেয়ে আপনাদের কেমন লাগছে?
মানে আমাদের ভালোই লাগছে, ভালোই।
আচ্ছা। আর পুজো প্রত্যেক বছর আপনার বাড়িতে, তার মানে যারা আপনার মেয়ে জামাই যারা বাইরে থাকে সবাই আসে তো পুজোতে?
সবাই আসে, সবাই আসে,
গ্রামে তার মানে গোটা গ্রামেই সবাই আসে তো এক কথায়?
গ্রামে সবাই আসে।
আচ্ছা। আর এদিকে আশেপাশে জায়গাগুলোতে মেলা এগুলো,
মেলা টেলা বসে।
মানে এই পুজোটা যে হয় 2-4 দিনের মধ্যে বাজি ফোটানো অনুষ্ঠান সমস্ত কিছু আপনাদের গ্রামটা মানে ওই দুটো দিনের মধ্যে জমজমাটি থাকে।
দুটো দিনের 2-3 দিনের মধ্যে জমজমাট থাকে।
আচ্ছা, তার মানে ঢাক ঢোল বাজনা কি এখানকার?
এখানকার ঢাক বাজনা, ঢাক আর ঢোল, ঢাক ঢোল, কাশি কাসর।
ঢাক আর ঢোল। আচ্ছা, আর বলিদান এখান, আর এখানে বলিদান যেটা হয়, বলিদানটা কি আপনার কেউ মানসিক থাকলে দেয় না এমনি একটা ছাগলের কি দিতেই হয়?
না, একটা বলিদান কিন্তু, একটা বলিদান বারোয়ারি থেকে দেয়, একটা বলিদান বারোয়ারি থেকে, আর যে বলিদানগুলো সমস্ত সম্প্রদায় থেকে দিচ্ছে আর কি, সমস্ত সম্প্রদায় থেকে একটা বলিদান সমস্ত, যেমন ধরো বাগদি, সুরি, তারপরে তোমার সমস্ত সম্প্রদায় মানে চার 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 পাড়ায়, হ্যাঁ, বাগদি, রায়পাড়া, ডোমেদের, তারপরে দাসপাড়া, হ্যাঁ, এই চারটে ওরা আলাদাভাবে বলিদান দেয়।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, বলিদান দেয়।
শহরে যে মুক্ত স্নানের জন্য যে বানেশ্বর পুজোটা হয়, সেইটা আগে প্রতি বাড়িতে বাড়িতে হতো, কিন্তু এখন লোক সংখ্যা বেড়ে যাওয়াতে, ঘর সংখ্যা বেড়ে যাওয়াতে প্রতি বাড়িতে বাড়িতে হয় না, প্রতি পাড়ায় পাড়ায় ঠাকুর দেবস্থানে বানেশ্বর পুজোটা হয়।
আচ্ছা
এখন দুটো বানেশ্বর আছে, একটা অগ্রদানী বানেশ্বর পুজো করে, আর একটি দেয়াসি বানেশ্বর পুজোটা ওই হরিজনদের দেয়াসি বানেশ্বর পুজোটা করে।
আচ্ছা, আপনারা যেভাবে দেয়াসি দায়িত্ব পেয়েছেন সেভাবে ওই সম্প্রদায়েদেরও সমস্ত কিছু ঠিক করা আছে, আর এদিকে পুরোহিত বর্গকেও সব আগে থেকেই সব কিছু সব ঠিক করা আছে।
আগে থেকে ঠিক করা আছে, ঠিক করা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ আমাদেরকে ইনফরমেশন দিয়ে সাহায্য করার জন্য। ভালো থাকবেন।
তাদেরকে ধন্যবাদ জানাই এই ঠাকুরের ইতিহাস জানবার জন্যে।
আচ্ছা, ভালো থাকবেন আপনি।
তোমরা ভালো থেকো।
এতক্ষণ আপনারা সম্পূর্ণ অভিজ্ঞতা জানলেন। এরপরে চলুন আর দেরি না করে আমরা আপনাদেরকে নিয়ে চলে যাব পুরোহিত ঠাকুরের কাছে। একসময় এই চক্রবর্তী বাড়ির সকলে মিলেই পূজা করতেন, কিন্তু এখন মাত্র বিশেষ কারণে এই দুটো পরিবারই পূজা চালিয়ে যাচ্ছেন। তাদের মধ্যে যিনি সব থেকে বয়োজ্যেষ্ঠ, আমি তার সাথেই কথা বলবো। জেঠু, আপনার নাম?
আমার নাম উদয় চক্রবর্তী।
আচ্ছা, বর্তমানে আপনারাই ধর্মরাজ মন্দিরে পুজো করছেন তো?
হ্যাঁ, বর্তমানে আমরা দুটো ফ্যামিলি করছি, তার মধ্যে আমার একটা ভাইপো মিথুন চক্রবর্তী আর আমি উদয় চক্রবর্তী।
আচ্ছা, আর এই পূজা কি আপনারা বংশ পরম্পরায় করে আসছেন তো?
হ্যাঁ, আমাদের বাবার বংশ, বাবার যেটা দাদুরা করে এসেছে আমরাও করে আসছি।
আচ্ছা, আপনার এই যে পূজার দায়িত্ব আপনারা বর্ধমান রাজার কাছ থেকে পেয়েছেন, তাতে কি আপনারা সন্তুষ্ট পুজো, বাবার কাছে পুজো পেয়ে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, কারণ প্রথম কথা বাবার পুজো করি, এটা একটা বিশাল গর্বের বিষয়। আর দ্বিতীয় কথা, বর্ধমানের রাজাধিরাজ মহারাজ তারা আমাদের বংশ উত্তরসূরিকে দিয়ে গিয়েছিলেন, আমাদের পূর্বসূরিকে দিয়ে গিয়েছিলেন, সেই সূত্রে আমরা পুজো করছি। এত গর্বের বিষয় বটেই, তার সাথে বিশাল বড় একটা বাবার আশীর্বাদ পাওনা।
আচ্ছা, এই মন্দিরে পুজো করার সময় আপনি কি কোনো কিছু বাবার অলৌকিক ক্ষমতা অনুভূত করেছেন?
বাবার অলৌকিক ক্ষমতা প্রচুর প্রচুর, মানে যেটা মানে বলা যাবে না, অসীম। মানে বাবার এত বড়ই মাহাত্ম্য, শ্রী শ্রী ধর্মরাজ জিউ। ওখানেতে আমাদের মন্দিরেতে প্রায় 11 জন দেবদেবী অবস্থান করেন। বাবার আকৃতি কচ্ছপ আকৃতি। বাবা হচ্ছেন যে অত্যন্ত নিরীহ। বাবার মন্ত্রতে ধ্যানেতেও হ্যাঁ নিরাকার নিরঞ্জন শব্দটা আছে আর কি। তো সেই জন্যে ওনার অলৌকিক ক্ষমতা যেটা প্রকাশ করা যাবে না। আমাদের গ্রামের অগণিত মানুষ বাবাকে আমাদের গার্জেন, আমাদের ইষ্ট, আমাদের সমস্ত সমস্ত কিছুর মানে মালিক হচ্ছেন যে বাবা ধর্মরাজ, শ্রী ধর্মরাজ। উনি গ্রাম্য দেবতা। বাবা ধর্মরাজের সাথে বঙ্কুরাজ আছে, বড় ঠাকুর আছে, বিভিন্ন চণ্ডী মা আছে, মনসা আছে, বিভিন্ন দেবদেবী অবস্থান করেন। বাবা ধর্মরাজের কাছে মনস্কামনা পূরণের জন্যে বহু অগণিত ভক্ত আসে। প্রত্যেক বছর মহাজ্যেষ্ঠী পূর্ণিমায় বাবার বাৎসরিক পুজো হয়। পরবর্তীকালে একটা দিন করে হচ্ছে যে আপাল গাজন হয় এবং এখানেতে মনস্কামনা পূরণের জন্যে বহু মানুষ, বহু নরনারী সন্তানহীনতা সন্তান লাভ, কৃষিকার্যে সফলতা। এমনও উদাহরণ আছে যে অতীতে যখন অতি অনাবৃষ্টির জন্যে ফসল হচ্ছে না, মানুষ হচ্ছে যে জীবন জীবিকা নির্বাহ করার জন্য কৃষিকার্য করতে পারছে না, ঠিক সেই সময়তে বাবার উদ্দেশ্যে মনুই ভোগ নিবেদন করা হতো। তো দেখা গেছে আমাদের, আমি 1981-82 সালের কথা বলছি ইংরাজির, যে বাবার মনুই চাপানো হয়েছে, মনুই শেষ হতে না হতে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি, এবং সেই বৃষ্টির পর বর্ষা শুরু হলো, চাষিদের মুখে হাসি আনন্দ ফুটলো। এরকম ধরনের বহু অলৌকিক ঘটনা আছে, যেটা হচ্ছে যে বাবাকে একবার চুরি করতে এসে চোরেরা নিয়ে গিয়ে তাকে আর নিয়ে যেতে পারে না, পুকুরের পাড়ে ফেলে বাবার স্বপ্নাদেশে সেখান থেকে বাবাকে পাওয়া গেল। এরকম ধরনের বহু ঘটনা। তারপরে কোনো মানুষের পা হচ্ছে না, কোনো মানুষ খোঁড়া হয়ে গেছে, চলতে পারছে না, বোবা, মুখ বধির, এরকম ধরনের বাবার কাছে এসে পড়ে যাওয়ার পর বাবা হচ্ছে যে তোমার এইগুলোতে অনেক ক্ষেত্রে মানে এরকম বহু উদাহরণ, জ্বলন্ত উদাহরণ আছে দেয়াশা গ্রাম্য। এবং দেয়াশা গ্রামের পাশে আলিগ্রাম, সেখানে ধর্মরাজ প্রচণ্ড জাগ্রত। কাছাকাছি ওনার মাহাত্ম্য প্রকাশ করা, ওনার মহিমা বলা মানে আমাদের কাছে ধৃষ্টম ছাড়া কিছু নয়। বাবাই সর্বশক্তিমান, বাবাই সব।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এর মাঝে আপনার যে বাবার অলৌকিক মাহাত্ম্যের মাঝে কি আপনার কোনো এমন ঘটনা আপনাদের প্রত্যক্ষ করেছেন বা দেখেছেন যেটাতে আমাদের দর্শকদের কাছ থেকে বা গ্রামের সকলে যে ভিডিওটা দেখছে সকলের কাছে আপনি শেয়ার করতে পারেন, ছোট্ট বক্তৃতার মাধ্যমে বা ছোট্ট আপনার মতামতের মাধ্যমে যদি জানান?
আমি একটা কথা বলি, বাবার মাহাত্ম্য কিছু কিছু জিনিস আছে যেগুলো সাধারণ মানুষ জানে, বোঝে, কিন্তু এমন একটা ঘটনা যেটা বলার কথা নয়, কিন্তু আপনার অনুরোধে আমি বলতে বাধ্য হচ্ছি।
যে বাবা শ্রী ধর্মরাজের পুজো বিশেষ কারণবশত আমাদের গ্রামে 2 মাস 2 দিন অর্থাৎ 62 দিন উপোস যায়। এইটা হচ্ছে যে আপনাদের সকলেরই দেখা গত বছরের আগের বছর। তো এমন একটা পরিস্থিতি সৃষ্টি হলো যে পরিস্থিতির জন্যে শ্রী ধর্মরাজের কি বলবো স্বপ্নাদেশে এবং ওনার এটা বলা যাবে না, সমস্ত কিছু কিছু জিনিস আছে বলা উচিত নয়। আমি পুজো করতে আমাকে নতুন করে আবার শুরু করতে হলো আর কি। তো যেই জন্যে বলছি যে গোটা গ্রামের মানুষ বাবা ধর্মরাজকে হচ্ছে যে আমাদের গ্রাম্য দেবতা, উনি গ্রাম্য রক্ষা করেন। হ্যাঁ, এটুকু ছাড়া আর কিছু বলার নাই। তাছাড়া প্রতিটি মানুষ মর্মে মর্মে উপলব্ধি করে বাবা কি।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ বাবা। এক কথায় আমাদের যে পুজো বন্ধ ছিল বা সমস্ত কিছু সেই সম্পর্কিত আপনি যা বললেন সেই সম্পর্কে আপনি আপনার মতামত শেয়ার করলেন, আপনার অন্তরের ভক্তি থেকে বাবাকে আপনি উপলব্ধি করেছেন, এক কথায় আমরা বুঝতে পারলাম, যেতে থেকে আপনি বাবার পুজো বর্তমানে চালিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত।
একেবারে হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য এবং আমাদেরকে এইভাবে সমস্ত বিষয়টা জানানোর জন্য।
নমস্কার।
এতক্ষণ আমাদের সাথে সবার প্রথম ছিলেন দেয়াশি জেঠু, তারপরে পুরোহিত জেঠুকে। ওনারা নিজেদের মতামত এবং অন্তরের উপলব্ধি, বাবা কি, বাবা কিভাবে আমাদের গোটা গ্রামকে রক্ষা করছেন, মানুষের মঙ্গল করছেন, সেটা নিজেরা প্রকাশ করলেন এবং অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা ওনারা আমাদেরকে জানালেন। তবে যেটুকু জানানো সম্ভব সেটুকুই ওনারা জানিয়েছেন। অন্তরের ভক্তি ওনাদের দুজনের কথার মধ্যেই স্পষ্ট। ওনারা প্রতিনিয়ত বাবার ভক্তিতেই বিলীন রয়েছেন। আমরা বর্তমানে আপনাদেরকে বাবার সেই মন্দির দর্শন করাচ্ছি। মন্দিরের গর্ভগৃহের এক পাশে রয়েছে কার্তিক ঠাকুর, অপর পাশে বাবার কাঠামোটি রাখা থাকে। সম্পূর্ণ আটচালা আপনারা দেখতে পাচ্ছেন টিনের সেট দিয়ে বাঁধানো রয়েছে। দূরে দুর্গা ঠাকুরও আসে একই আটচালায়। বাবার মন্দিরের যে গর্ভগৃহ, তার সামনে একটি ঘন্টা রয়েছে। সেই ঘন্টা বাজিয়ে আমরা মন্দিরে প্রবেশ করে বাবাকে দর্শন করব। সঙ্গে থাকুন।
এতক্ষণ সম্পূর্ণ মন্দির চত্বর আপনাদেরকে আমরা দেখালাম। আশা করছি বাবার মাহাত্ম্য আপনাদের ভালো লেগেছে। তবে ভিডিও শেষাংশে হিমাংশু দালাল, যিনি আমাদের ভিডিওটি করতে এবং তথ্য সংগ্রহ করতে অনেক রকমভাবে সাহায্য করেছেন, তাই সকলের পাশাপাশি ওনাকেও ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানাই সম্পূর্ণ গোটা দেয়াশা গ্রামবাসীবৃন্দকে, তারাও আমাদের পাশে থেকেছেন। গত বছরের ধর্মরাজ পুজোর একাংশ দৃশ্য রইল আপনাদের জন্য। এবছরের পূজা মাত্র কয়েকদিনের অপেক্ষা, তার পূর্বে বাবার সম্পূর্ণ ইতিহাস আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর দেখতে থাকুন গত বছরের পুজোর একাংশ। ফিরবো আবারও এ বছরের ধর্মরাজ পুজো নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকুন।